Moon's Kitchen সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি মুড়ি আর চিকেন দিয়ে কিন্তু একটা খুব মজাদার নাস্তা বিকেলে তৈরি করব। এটা কিন্তু আমি বোনলেস চিকেন নিয়েছি, মানে হাড় বাদ দিয়ে চিকেন ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, যেমন একটা ছোট সাইজের আলু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি নিয়েছি। এখন আমি মুড়িটার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব মুড়িটা ভেজার জন্য। এখন একটু নেড়ে নিয়ে রেখে দেব। এখন আমি ততক্ষণে কড়াইয়ে জল দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। সবজি বলতে ক্যাপসিকাম, গাজর ও আলুটাকে সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করব না, এইটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। সেদ্ধ কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি সবজিটাকে। এখন আমি মুড়িটাকে চেপে চেপে আমি নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে মুড়িটা। এখন কড়াইয়ে তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়েছি আমি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা একটু বেশি দিতে হবে। এরপর গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি, একটু রেড চিলি সস দিচ্ছি, ভিনিগার এক চামচ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে রেখে দিচ্ছি সাইডে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। ভাজা কিন্তু হয়ে গেছে সবজিগুলো। এখন আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি।
ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। চিকেনটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, যেহেতু চিকেন আছে যার জন্য একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখন নেড়ে নেব। এখন আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে দেব সামান্য, সেদ্ধ হওয়ার জন্য চিকেনটা। জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে সসটা তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। সসটা দিয়েছি। এখন আমি মুড়িটা এখানে দিব, মুড়িটা দিচ্ছি। এখন একটা ম্যাগি মশলা দিয়ে দেবো এর মধ্যে। আপনারা কিন্তু এই রেসিপিটা চিকেন ছাড়া ডিম দিয়েও করতে পারেন অথবা এমনিও করতে পারেন, ভেজ করতে পারেন। আপনারা যারা এটা রাতে অথবা বিকেলেও কিন্তু এটা করতে পারেন। আপনারা যারা রাতে হালকা কিছু খেতে চান তারা কিন্তু এটা ঝটপট বানিয়ে নিতে পারেন। এটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে। এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আজকের এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই।